আসছে শীতকাল, ঠোঁটের যত্ন নেওয়া তাই কঠিন মনে হতে পারে, কিন্তু এই পাঁচটি টিপস ফলো করলেই এই শীতে আপনার ঠোঁটকে রাখতে পারবেন নরম এবং মসৃণ। টিপস নাম্বার এক, পুষ্টিকর লিপ বাম ব্যবহার করুন। শিয়া বাটার এবং ভিটামিন ই এর মতো উপাদানযুক্ত লিপ বাম বেছে নিতে পারেন। শীতেও সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ঠোঁটকে রক্ষা করতে এসপিএফযুক্ত বাম ব্যবহার করতে ভুলবেন না। টিপস নম্বর দুই, পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। পর্যাপ্ত পানি পান করুন যাতে আপনার ঠোঁট এবং ত্বক ভেতর থেকে আর্দ্র থাকে। টিপস নাম্বার তিন, ঠোঁট বারবার জিহ্বা দিয়ে ভেজানো এড়িয়ে চলুন। ঠোঁট যেন ক্ষণস্থায়ীভাবে আরাম দিলেও এটি আসলে ঠোঁটকে আরও শুষ্ক করে তোলে। এর পরিবর্তে লিপ বাম ব্যবহার করার অভ্যাস গড়ে তুলুন। টিপস নাম্বার চার, আলতোভাবে এক্সফলিয়েট করুন। মৃত ত্বক কোষ অপসারণ করতে লিপ স্ক্রাব অথবা নরম টুথব্রাশ ব্যবহার করুন যাতে আপনার লিপ বাম আরও ভালোভাবে শোষিত হয়। টিপস নাম্বার পাঁচ, ম্যাট লিপস্টিক কম ব্যবহার করুন। ম্যাট লিপস্টিককে শুষ্ক করে ফেলতে পারে। যদি ম্যাট লিপস্টিক ব্যবহার করতে চান তবে আগে একটি ময়শ্চারাইজিং লিপ বাম ব্যবহার করুন। এই টিপসগুলি মনে রাখুন এবং শীতকালে ফাটা ঠোঁটকে বিদায় জানান। শীতে আপনি কোন লিপ কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেন জানিয়ে দিন কমেন্টে।
যে কোনো প্রকারের অরিজিনাল ও অথেন্টিক স্কিন কেয়ার পণ্য পেতে শুক্রিয়া ফ্যাশন পেজটিতে ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।